শুভেন্দুর কথা মনে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে। এক বছর আগে বললো অমুক দিন বোম ফাটবে, কত তারিখ বললে এত তারিখ, সেদিন চলে গেল। তারপরে আবার দেখা গেল আরেকটা আরেকটা ডেট দিচ্ছে। এই যে নাটকবাজি যারা করছে তাদের এই নাটকবাজিগুলোকে বন্ধ করতে হবে।
দরজা থাকে।
আমার ঘরের জন্য শুনলাম আবার হাইকোর্টে চলে গেছে। আরে ভাই, পঞ্চায়েত সমিতির ঘর, সভাপতি তুমি পাঁচ বছর সভাপতি ছিলে, সহসভাপতি ছিলে, ওই ঘরটাতে ছিলে। সভাপতি আগে আমাদের বিশ্বজিৎ দা ছিল বোধহয়, বিশ্বজিৎ দা বোধহয় ওই ঘরেই বসতো, পাশের ঘরে বসতো। আচ্ছা, এই ঘরটা কি রেজিস্ট্রি করা? পঞ্চায়েত সমিতির সরকারি ঘর, তোমাদের একটা ঘর পেলে তো হলো। তিনতলায় ঘর দিতে বলছে পিছনে চেম্বার লাগবে।
আরে দাদা, সিকিউরিটি দরকার আছে, ওকে চৌকি দেখ,
তাহলে আমি ভাবতে পারছি না মানে কত রকম ভাবে নাটক করা যায়।
গাড়ি চৌকি দেখ বাইরে।
আবার আপনারা শুনেছেন সেদিন যখন কোর্টের অর্ডারে তুমি পঞ্চায়েত সমিতি এসছো, তোমার গাড়িতে কোদালের বাট কেন, প্লাস্টিকের লাঠি কেন, বাঁশের লাঠিও দেখলাম একটা দুটো কেন? পুলিশের ঘেরাটোপে আসছো তুমি, অথচ গাড়িতে লাঠি বা কোদালের বাট, পাইপ কাদের মারার জন্য নিয়ে আসছো? তাই আমার পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ আছে ওখানে বা সদস্যরা যারা যায় তাদের কি মারার জন্য এটা আনা হয়েছে? এই নোংরামি চলছে। আমি আমাদের সমস্ত কর্মীদের কাছে অনুরোধ করব, দুই একজন হুজুং ভাজুং করে কোথায় কি বলছে না বলছে ওসব কান না দিয়ে নিজের কাজটা নিজে করুন, নিজের বুথটা নিজে দেখুন, নিজের অঞ্চলটা নিজেরা দেখুন, দেখবেন আগামী দিনে পুরো সাফ হয়ে যাবে, তৃণমূল কংগ্রেসের প্রতাপ লাগবে। এটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। সবকিছু তাদের নজরে আছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর আমাদের এই কর্মসূচি কন্টিনিউ চলবে। আমরা বামনঘাটা দিয়ে শুরু করলাম, এরপরে ভগবানপুর, তারপরে পোলেরহাট ওয়ান, এইভাবে প্রত্যেকটি অঞ্চলে আমাদের একটার পর একটা কর্মসূচি আমাদের চলবে। আমরা চাইছি এই সময় শীতটা পড়ছে, ইমিডিয়েট আপনারা তালিকাটা দিলে তাহলে আমরা প্রত্যেকটা অঞ্চলে আমরা এই কম্বলগুলো আমরা দিয়ে দিতে পারবো। এই সময় দিলে অনেকটা সুবিধা হবে। এবং আমরা খুবই আনন্দিত যে আমাদের পঞ্চায়েত সমিতির চব্বিশ জন যে সদস্য আছে আমাদের দলে বর্তমানে, তার মধ্যে বাইশ জন তারা অ্যাক্টিভ। তারা শপথ নিয়েছে যে আমরা মরে যাব তো কেউ কারো ছেড়ে যাব না। এর জন্য আমি পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্যদের আমি ধন্যবাদ জানাচ্ছি।
পঞ্চায়েত সমিতি যিনি এলেন সভাপতি হিসেবে, আমি হলে তো কবে রিজাইন দিয়ে চলে যেতাম, কারণ আমি নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। পঞ্চায়েত সমিতির পাঁচ টাকা যদি আসে সিদ্ধান্ত নেবে পঞ্চায়েত সমিতির মেজরিটি সদস্য, আমার কোনো মেজরিটি নেই। নজন কর্মাধ্যক্ষ তারা একদিকে, সহসভাপতি তাদের একসঙ্গে। আমি ফাটকা কলে বড় বড় কথা বলছি আর বাজার গরম করার চেষ্টা করছি, এই সমস্ত কারবার করছে। আর আমার ভালো লাগছে না যে আমরা কোথায় সে আইএসএফ এর এই গুন্ডাদের বিরুদ্ধে লড়াই করব, তারা করে দলের এক ধরনের অসভ্যদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। দেখুন, যে কজন এসে আজকে বসেছিল সেই কজনই দু হাজার চব্বিশে একটা আমাদের নির্বাচনে লড়াইয়ে ছিল না। কি ঠিক বলছি তো নাকি? সবকটা পাঁচিলে বসে থাকা পার্টি ছিল, পাঁচিলে বসে বসে দেখছিল যে কি হয় কি হয়, এপারে যাবো না ওপারে যাবো, এই সমস্ত করছে। আর আইএসএফ যারা করছে তাদের তো লজ্জা শরম নেই, সে তো একটা মানে হিজড়ে বললে ভুল হবে না, কারণ পাশের বিধানসভা হাড়োয়া এক লক্ষ একত্রিশ হাজার ভোটে হেরেছে, তার তা আবার সিপিএম এর সঙ্গে করে নিয়ে জোট বেঁধে আবার বড় বড় কথা বলছে ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে। আর কিছু এখানকার ফেক কিছু মিডিয়া আছে, একটার পর একটা পোস্ট করছে, কেউ বলছে বারো তারিখ, কেউ বলছে তেরো তারিখ, কেউ বলছে চোদ্দ তারিখ, কেউ বলছে কুড়ি তারিখ। আমার তো সেই শুভেন্দুর কথা মনে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে, এক বছর আগে বললো অমুক দিন বোম ফাটবে, কত তারিখ বললে এত তারিখ, সেদিন চলে গেল। তারপরে আবার দেখা গেল আরেকটা আরেকটা ডেট দিচ্ছে। এই যে নাটকবাজি যারা করছে তাদের এই নাটকবাজিগুলোকে বন্ধ করতে বলবো, কারণ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদেরকে আমরা কথা দিয়েছি যে দু হাজার চব্বিশ সালে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসই জিতবে, এটা আটকাবার ক্ষমতা বিরোধীদের কারণ নেই।